আমেরিকা টেরোরিস্ট দমনে এত তৎপর, তাহলে হিজবুল্লাহকে কেন ধ্বংস করছে না? হিজবুল্লাহ একমাত্র গোষ্ঠী যাদেরকে আমেরিকা এবং Israel ঘোলা পানি খাওয়াতে পারে। 2018 সালের হিসেব অনুযায়ী 700 মিলিয়নের বেশি তাদের সামরিক ব্যয়। হিজবুল্লাহ এত অস্ত্র কেনে কিভাবে? ইসরায়েলের মানচিত্রের কাছে ছোট্ট একটা ভূখণ্ড লেবানন। জাতিসংঘকে বুড়ো আঙুল দেখানো Israel, যাদেরকে বাঘের থেকেও বেশি ভয় পায়। সমগ্র আরব বিশ্ব একত্র হয়েও যেই ইসরায়েলকে কখনো হারাতে পারেনি, সেই Israel লেবাননের সাথে সবসময় যুদ্ধ এড়িয়ে চলতে চায়। একটু কারেকশন আছে, লেবানন নয়, লেবাননের একটি জনগোষ্ঠীকে তারা এড়িয়ে চলতে চায়, হিজবুল্লাহ। বাংলাতে আল্লাহর দল, ইংরেজিতে পার্টি অফ গড। কারা এই হিজবুল্লাহ? মাইটি আমেরিকার মতে হিজবুল্লাহ হচ্ছে একটি জঙ্গি সংগঠন, যেই উপাধিটা তারা তালেবানের ক্ষেত্রেও ব্যবহার করেছে। অপরদিকে ইউরোপে হিজবুল্লাহকে একটি রাজনৈতিক সংগঠন হিসেবে বিবেচনা করা হয়। আসলে হিজবুল্লাহর পরিচয় কি? হিজবুল্লাহ একটি রাজনৈতিক সংগঠন হলেও সমগ্র বিশ্বব্যাপী তারা তাদের দুঃসাহসিক কর্মকাণ্ডের জন্য পরিচিত। এর কারণ হচ্ছে তাদের রয়েছে নিজস্ব গোয়েন্দা বাহিনী, নিজস্ব সামরিক অস্ত্র যেমন ট্যাঙ্ক, রকেট, মিসাইল, যুদ্ধ বিমান ইত্যাদি। লেবানন সরকার হিজবুল্লাহকে প্রশ্রয় দেওয়ার ক্ষেত্রে দুইটি কারণ সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথমটি হচ্ছে লেবাননের সিভিল ওয়ার বন্ধের ক্ষেত্রে হিজবুল্লাহর অনেক বড় একটা অবদান ছিল। দ্বিতীয় কারণটি হচ্ছে হিজবুল্লাহ হচ্ছে একটি শিয়া সংগঠন এবং হিজবুল্লাহকে নিষিদ্ধ করা হলে পুনরায় গৃহযুদ্ধ বাধার একটা সম্ভাবনা ছিল, যেই কারণে ওই সময়ের লেবানন সরকার তাদেরকে অনুমতি দিতে বাধ্য হয়। এখন আরেকটা প্রশ্ন জাগতে পারে, আমেরিকা যেহেতু টেরোরিস্ট দমনে এত তৎপর, তাহলে হিজবুল্লাহকে কেন ধ্বংস করছে না? আমেরিকা যে চেষ্টা করেনি এটা বললে ভুল হবে। 9/11-এর পর আমেরিকা তথা বুশ প্রশাসন 2006 সালে ইসরায়েলের মাধ্যমে লেবাননের হিজবুল্লাহ বাহিনীকে নস্যাতের একটা চেষ্টা চালায়। মাত্র 5 সপ্তাহের ব্যবধানে লেবানন থেকে তাদের নজর ফিরিয়ে নিতে বাধ্য হয়। হিজবুল্লাহ একমাত্র গোষ্ঠী যাদেরকে আমেরিকা এবং Israel ঘোলা পানি খাওয়াতে পারে। এর কারণ হচ্ছে হিজবুল্লাহর সামরিক শক্তি। 2018 সালের হিসেব অনুযায়ী 700 মিলিয়নের বেশি তাদের সামরিক ব্যয়। হিজবুল্লাহ এত অস্ত্র কেনে কিভাবে? হিজবুল্লাহর দাবি তাদের এই সামরিক ব্যয়ের বেশিরভাগটাই আসে বিভিন্ন ব্যবসায়িক ইনভেস্টমেন্ট থেকে, এছাড়াও মুসলিমদের ডোনেশন, এছাড়াও ইরান ও সিরিয়ার সহযোগিতা থেকে। হিজবুল্লাহর পিছনের মাস্টারমাইন্ড মূলত ইরান। ইরান কেন? কারণ তিনটা। প্রথম কারণ হচ্ছে দুই পক্ষই শিয়া সম্প্রদায়। দ্বিতীয় কারণ হচ্ছে উভয় পক্ষেরই প্রধান ও প্রথম শত্রু হচ্ছে আমেরিকা এবং Israel. এবং তৃতীয় কারণটা হচ্ছে হিজবুল্লাহর জন্মদাতা পিতা হচ্ছে ইরান।
Rise of Hezbollah. 1943 সালে ফ্রান্স থেকে মুক্ত হয়ে নিজেদেরকে স্বাধীন ঘোষণা করে লেবানন। এরপর 1971 সালে ফিলিস্তিনের ইয়াসিন আরাফাতের দল পিএলওর হেডকোয়ার্টার জর্ডান থেকে ট্রান্সফার করা হয় লেবাননে এবং এটা নিয়ে 1975 থেকে 1990 সাল পর্যন্ত একটা যুদ্ধ চলে, গৃহযুদ্ধ। এই গৃহযুদ্ধের সুযোগ নিয়ে 1982 সালে আমেরিকা এবং ইসরায়েল লেবাননের দক্ষিণ অঞ্চল দখল করে নেয়। এর প্রেক্ষিতে লেবাননের শিয়া জনগোষ্ঠীকে সহযোগিতা করার জন্য লেবাননের পাশে এসে দাঁড়ায় ইরান। 1982 সালে ইরান 1500 রেভলিউশনারি গার্ড পাঠায় লেবাননে এবং এই রেভলিউশনারি গার্ড ওইখানে সাধারণ জনগণকে প্রশিক্ষণ দিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত করে এবং লেবাননের এই প্রশিক্ষণ প্রাপ্ত জনগোষ্ঠী পরবর্তীতে হিজবুল্লাহ নামে পরিচিতি পায়। 1990 সালে সিভিল ওয়ার শেষ হয়, কিন্তু দুটি জিনিস রয়ে যায়। প্রথমটি হচ্ছে লেবানন আর্মি এবং দ্বিতীয়টি হচ্ছে, হ্যাঁ ঠিক ধরেছেন, হিজবুল্লাহ। যাতে পুনরায় শিয়া সুন্নি গৃহযুদ্ধ না লাগে এবং সেই সাথে ইরানের যে সাপোর্ট সেটা যাতে অব্যাহত থাকে, এই দুটি রাজনৈতিক কারণেই মূলত হিজবুল্লাহ সামরিক অস্ত্র রাখার অনুমতি পায়। এই সিদ্ধান্তটা কতটুকু ভুল কতটুকু সঠিক এটা আমরা সামনে দেখতে পাবো। গৃহযুদ্ধ শেষ হবার 2 বছর হতে না হতেই ইসরায়েলের মনে হলো হিজবুল্লাহর প্রধানকে যদি সরিয়ে দেয়া যায় তাহলে হিজবুল্লাহ দুর্বল হয়ে যাবে। এই লক্ষ্যে 1992 সালের 16 ফেব্রুয়ারি হিজবুল্লাহর সেক্রেটারি জেনারেল আব্বাস মুসাউইকে হত্যা করে। কিন্তু কে আসবে ক্ষমতায় এই হিসাব নিকাশে ইসরায়েল একটু ভুল করে ফেললো। ঘটনা ঘটল বিপরীত, ক্ষমতায় আসলো হাসান নাসরুল্লাহ এবং পরবর্তী 8 বছর ইহুদিদের ঘুম হারাম করে দিয়েছিল এই লোকটি। আব্বাস মুসাভি হত্যার এক মাস পেরোতে না পেরোতেই 1992 সালের 17 মার্চ আর্জেন্টিনার ইসরায়েল এম্বাসির বাসে বোমা হামলা চালায় হিজবুল্লাহ, যেই হামলায় 29 জন ইহুদি মারা যায় এবং 200 জন ইহুদি আহত হয়। এর 2 বছর পর 18 জুলাই 1994 আবারও আর্জেন্টিনা ইসরায়েল মিউচুয়াল অ্যাসোসিয়েশন আমিয়ার বিল্ডিং এ বোমা হামলা চালায় এবং এই বোমা হামলায় 85 জনের মৃত্যু হয় এবং শতাধিক লোক আহত হয়। এর 2 বছর পর জুন 1996 সৌদি খোয়াব মিলিটারি হাউজিং কমপ্লেক্সের সামনে ট্রাক বোমা হামলা ঘটায় সৌদি হিজবুল্লাহ সংগঠন। এই হামলায় 19 আমেরিকান মিলিটারি পার্সন নিহত হয় এবং শতাধিকের বেশি আহতের ঘটনা ঘটে। এছাড়াও প্রতিনিয়ত ছোট বড় বোমা হামলা এবং কিডন্যাপিং এর ঘটনা চলছিল। এর প্রেক্ষিতে অতিষ্ঠ না হয়ে ইসরায়েলের উপায় ছিল না। এর কারণ হচ্ছে আমেরিকার যত ইহুদিরা আছে সবাই বড় বড় পর্যায়ে, বড় বড় পজিশনে এবং অনেক টাকার মালিক, এদের জানের একটা নিরাপত্তার বিষয় আছে। এই ভয় থেকেই ইসরায়েল চাপে পড়ে এবং 2000 সালে দক্ষিণ লেবানন ছেড়ে যেতে বাধ্য হয় ইসরায়েলিরা। যেই দখলদারিত্বের কারণে হিজবুল্লাহর জন্ম হয়েছিল, দীর্ঘ 18 বছর পর হিজবুল্লাহ সেই ভূখণ্ড ফিরিয়ে নিতে সক্ষম হয়। এখানেই ঘটনা শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু না। 2001 সালে আফগানিস্তান, 2003 সালে ইরাক দখলের পর যখন সমগ্র বিশ্বব্যাপী টেরোরিস্ট দমনের শোরগোল চলছিল এবং সমগ্র মুসলিম কান্ট্রিগুলো আমেরিকাকে সাপোর্ট করছিল এবং পরপর দুইটি দেশ দখলের পর তাদের মনোবল একটু ভারী হয়েছিল। তখন দক্ষিণ লেবানন দখলের চেষ্টায় তারা আবার লেবাননে অ্যাটাক করে। 5 সপ্তাহ এখানে যুদ্ধ চলে। এই 5 সপ্তাহের যুদ্ধে হিজবুল্লাহর প্রতিরোধ দেয়াল তারা ভাঙতে সক্ষম হয়নি এবং তাদের মিসাইল এবং রকেট হামলার বিরুদ্ধে ন্যাটো বাহিনী তাদের জাহাজ ফেরত নিতে বাধ্য হয়েছিল। এরপর 2009 সালে হিজবুল্লাহ লেবাননের মন্ত্রিসভায় পদ পায় এবং তখন তারা একটা ঘোষণাপত্রে বলে, আমরা স্পষ্টভাবে ইসরায়েলের সাথে কোনো আপোষ বা তার বৈধতা স্বীকার করি না, সবাই ইসরায়েলকে স্বীকৃতি দিলেও এই অবস্থানটি নিশ্চিত। আর হিজবুল্লাহ ইসরায়েল লড়াই ততদিন চলবে যতদিন না তারা ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দিতে পারছে। এখন বুঝতে পারছেন সাম্প্রতিক ফিলিস্তিন যুদ্ধে কেন হিজবুল্লাহ সবার আগে সমর্থন দিয়েছে এবং হামাসের পাশে দাঁড়িয়ে। মুসলিমদের মধ্যে প্রধান দুইটি গোষ্ঠী শিয়া এবং সুন্নি। যেখানে সুন্নি মুসলিম দেশগুলো নিজেদের ব্যবসা বাণিজ্য টিকিয়ে রাখার জন্য ইসরায়েলকে স্বীকৃতি দিচ্ছে, সেখানে শিয়া মুসলিম হয়েও ইরান এবং হিজবুল্লাহ মুসলিমদের পাশে দাঁড়াচ্ছে। এর মানে শিয়ারা সুন্নিদেরকে নিজেদের ভাই মনে করছে। এমনটা ভাবার আগে 2012 সালে চলে যায়। সিরিয়ায় আসাদ সরকারের পতনের জন্য সুন্নিরা আন্দোলন শুরু করে এবং আসাদ সরকারকে টিকিয়ে রাখার জন্য হিজবুল্লাহ সেখানে যুদ্ধে জড়িয়ে পড়ে। তো ভবিষ্যতে যদি কোনোদিন শিয়া সুন্নি বড় কোনো দ্বন্দ্ব বাঁধে, তখন হিজবুল্লাহ কোন পক্ষে থাকবে এটা একটা চিন্তার বিষয়। শিয়া সুন্নি দ্বন্দ্বে সৌদি, তুরস্ক সহ অন্যান্য মুসলিম রাষ্ট্রের সরকারি বাহিনীর বিপক্ষে শিয়াদের পক্ষে সবচেয়ে বড় শক্তি হচ্ছে হিজবুল্লাহর মতো বেসামরিক বাহিনী, এবং শিয়াদের এ ব্যাপারে রয়েছে অজেয় বীরগাথা। হাসান সাব্বাহ 1100 শতাব্দীর দিকে এই লোক একটা দল গঠন করে যার নাম দিয়েছিল হাসাসিন। হাসান সাব্বার এক কথায় যারা সুইসাইড করতেও দ্বিধাবোধ করতো না। এদের কাজ ছিল বিভিন্ন রাজা বাদশার মহলে গোয়েন্দা হিসেবে অবস্থান করা এবং হাসান সাব্বার এক কথায় তারা সুইসাইড করবে কিংবা ওই বাদশাকে হত্যা করবে কিংবা হত্যার ভয় দেখাবে, তাতে কে খ্রিস্টান কে মুসলিম এরকম বিচার করা হতো না। একটা সময় সেলজুক, বাইজেন্টাইন এবং মঙ্গোলীয়দের সব থেকে বড় আতঙ্কের নাম ছিল এই হাসাসিন। অ্যাসাসিনেট গেমটা তো খেলেছেন, এই হাসাসিন শব্দ থেকেই অ্যাসাসিন শব্দটা এসেছে এবং এই হাসাসিনদের কর্মকাণ্ড নিয়েই অ্যাসাসিন ক্রিড গেমটা তৈরি করা হয়েছে। যারা খেলছেন তারা এর ফর্মুলা সম্পর্কে জানেন। তারা এই কাজটা কেন করতো? তাদের লক্ষ্য ছিল ফাতিমীয় খেলাফতকে পূর্ণ প্রতিষ্ঠার জন্য তারা এরকম একটা দল বানিয়েছিল এবং এই লক্ষ্যে তারা কাজ করত। আর যারা হাসান সাব্বা কিংবা এই হাসাসিন বাহিনী সম্পর্কে জানতে আগ্রহী তারা তুর্কি সিরিজ গ্রেট সেলজুক এই সিরিজটা দেখতে পারেন। ওখানে হাসান সাব্বাহ, এখানে হাসান নাসরুল্লাহ, আর এখানে হাসান আলবানি। ওয়াও, এত হাসান কেন লুৎফা?
যেটা বলছিলাম, লেবাননের মতো ছোট্ট প্রতিবেশী দেশকে ইসরায়েলের মতো হাঙরের থেকে বাঁচতে হলে হিজবুল্লাহর বিকল্প নেই। কেননা ফিলিস্তিন দখলের পরই তাদের প্রধান টার্গেট হবে লেবানন এবং জর্ডানের মতো ছোট দেশগুলো, যার প্রমাণ তারা লেবাননের সিভিল ওয়ার এবং আরব ইসরায়েল যুদ্ধে মিশরের একটা অংশ দখলের মাধ্যমে দিয়েছিল। এবং যেখানে আমরা এর আগেও দেখেছি আফগানিস্তান থেকে আফগানিস্তান সেনাবাহিনী কিন্তু আমেরিকান সেনাবাহিনীকে দেশ থেকে বিতাড়িত করতে পারেনি। অথচ এই আমেরিকানরা যাদের কাছে আফগানিস্তানের ক্ষমতা হস্তান্তর করলো, সেই আফগান তালেবানদেরকেই লম্বা একটা সময় পর্যন্ত তারা জঙ্গি বলে আসতেছিল। যখন তারা ক্ষমতা হস্তান্তর করতেছিল তখন আমরা প্রথমবারের মতো জানতে পারি যে এটা জঙ্গি গোষ্ঠী নয়, এটা একটা রাজনৈতিক দল ছিল এবং আমেরিকার হস্তক্ষেপের আগে তারা আফগানিস্তানের শাসন ব্যবস্থায় ছিল। অনেকটা বীর মুক্তিযোদ্ধাকে নব্য রাজাকার উপাধি দেওয়ার মতো। হিজবুল্লাহ সম্পর্কে আপনি কবে থেকে জানেন এবং এই সংগঠন সম্পর্কে আপনার ধারণা কি কমেন্টে জানাবেন। পশ্চিমা মিডিয়ার আগ্রাসন থেকে বাঁচতে এবং মানুষকে সত্যটা জানানোর জন্য এই ভিডিওটা আপনি যত পারেন শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।